চিত্রনায়ক সালমান শাহের হত্যা মামলার আসামি সাবেক স্ত্রী সামিরা হক এবং খলনায়ক মোহাম্মদ আশরাফুল হক ডন গ্রেপ্তার হয়েছেন।
আসামিদের দ্রুত গ্রেফতার ও সুষ্ঠু বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন সালমান শাহের ভক্তরা।
ঔষধ যেটা দিয়ে অবশ করা হয়।
সালমান শাহকে নিয়ে বিশ্লেষণ করে শেষ করা যাবে না।
সালমান শাহ যেদিন প্রয়াত হলেন, তার মৃত্যুর খবর যেদিন ছড়িয়ে পড়েছে, আমার ক্লাসমেট সে এটা সইতে না পেরে সেও প্রয়াত হয়ে গেছে। ওই একই দিনে তার মৃত্যু হয়েছে। আমি তখন ক্লাস ফাইভে পড়ি।
তার মৃত্যুর উনত্রিশ বছর পেরিয়ে গেলেও এখনো সময় যেন থেমে আছে উনিশশো ছিয়ানব্বই সালের সেই কালো দিনে। বাংলার চলচ্চিত্র জগতে অমোঘ ছাপ ফেলে যাওয়া নায়ক সালমান শাহের অকাল প্রয়াণ আজও দেশের হৃদয়ে দগদগে ব্যথার চিহ্ন হয়ে আছে। আর এবার সেই পুরনো ক্ষত আবার জাগ্রত হয়েছে, কারণ সালমান শাহের মৃত্যুর মামলা এবার হত্যা মামলায় রূপ নিয়েছে। গত একুশে অক্টোবর রমনা থানায় দায়ের হওয়া মামলায় নায়কের স্ত্রী সামিরা হক সহ এগারো জনকে আসামি করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনি জানেন অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় উনত্রিশ বছর হয়ে গেছে। উনত্রিশ বছর পরে এসে ন্যায় বিচার পেতে চলেছে সালমান শাহ। আপনারা জানেন তার মৃত্যুকে কেন্দ্র করে নানান জল্পনা কল্পনা হয়েছিল। অনেকে বলেছিল তাকে মেরে ফেলা হয়েছে, আবার অনেকে বলতেছিল শেষ হয়েছে, পৃথিবী থেকে চলে গেছে। যদি আমরা গাইডলাইনের কারণে অনেক কথা এখানে বলতে পারতেছি না। এবার সে বিষয়টা নিয়ে বের হয়েছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। আপনারা ইতিমধ্যে জানেন সালমান শাহর মৃত্যুকে ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রায় এগারো জনের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করা হয়েছে। তাদের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেটা নিয়ে বেশ কিছু তথ্য জানবো। অন্যদিকে সালমান শাহর মৃত্যু প্রসঙ্গে এবং তার পাশাপাশি বেশ কয়েকটা প্রতিবেদন দেখবে, অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও ফুটেজ। আজকের ভিডিওটা দেখলে ইতিমধ্যে মানে অনেক তথ্য জানতে পারবেন। আর বেশি কথা নয়, আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন তো সেটা সাবস্ক্রাইব করে সাথে দেখবেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। দর্শক যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
চিত্রনায়ক সালমান শাহের হত্যা মামলার আসামি সাবেক স্ত্রী সামিরা হক এবং খলনায়ক মোহাম্মদ আশরাফুল হক ডন গ্রেপ্তার হয়েছেন।
আসামিদের দ্রুত গ্রেফতার ও সুষ্ঠু বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছেন সালমান শাহের ভক্তরা।
ঔষধ যেটা দিয়ে অবশ করা হয়।
সালমান শাহকে নিয়ে বিশ্লেষণ করে শেষ করা যাবে না। সালমান শাহ সবার প্রিয়, সবার ঊর্ধ্বে। মৃত্যুর যে এতদিন রহস্যের জাল বুনেছিল, আত্মহত্যা না হত্যা, এটা নিয়ে জল্পনা কল্পনার অবশেষ ছিল না। সুষ্ঠু বিচারটা আমাদের এই ভক্তবৃন্দের বহুদিনের চাওয়া, এটার সুষ্ঠু বিচার হোক। এই বিচারের দাবি নিয়ে এখানে সবাই সমবেত হয়েছেন। আমারও একই কথা, সালমান শাহর মৃত্যুর যে এতদিন রহস্যের জাল বুনেছিল, প্রত্যেকের মনে নানান রকমের প্রশ্ন, আত্মহত্যা না হত্যা, এটা নিয়ে জল্পনা কল্পনার অবশেষ ছিল না। এখন সরকার কেস নিয়েছে, হত্যা মামলা নিয়েছে। আমরা সবাই আশা করি এই হত্যা মামলাকে কেন্দ্র করে সুষ্ঠু সুন্দর চুলচেরা বিশ্লেষণ করে এর একটা সমাধান আমরা পাব, হত্যা না আত্মহত্যা।
আমরা আজকে শুধু আপনাকে দেখতে পাচ্ছি, আরো সবাই কেন আসলো না?
এটা তো প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। আমার মনের টানে আমি এসেছি, সে অনেকেই হয়তো কাজের চাপেও আসতে পারেনি। আমি নিজেও আমি হাসপাতালে রুগী রেখে এসেছি, আমি এখন বেশিক্ষণ থাকতে পারবো না, শুধু উপস্থিতির কারণে আমি এসেছি। আমিও সবার সঙ্গে একমত পোষণ করছি, এটার একটা সুন্দর সুন্দর সমাধান দরকার। সালমান শাহকে নিয়ে বিশ্লেষণ করে শেষ করা যাবে না। সে অল্প সময়ের মধ্যে মানুষের মন জয় করতে পেরেছিল, তার অভিনয় দক্ষতা দিয়ে সবার মন জয় করেছে এবং আজ অবধিও সালমান শাহ ভক্তকুলের অন্তর জুড়ে স্থান করে নিয়েছে এবং আরও ভবিষ্যতে থাকবে। আমি এই কথাটা বলতে পারবো না ডন নির্দোষ না দোষী, সেটা আমি বলতে পারবো না এই জন্যে, কারণ কেউ দোষ স্বীকার করে না, যে দোষী সেও স্বীকার করে না, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে বাধ্য হয়, কারণ সত্য কখনো চাপা থাকে না। যদি সে নির্দোষ হয় অবশ্যই সে খালাস পাবে, আর যদি দোষী হয় শাস্তি পাবে। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, সবাই তাকে ভালোবাসে না, তার বিরুদ্ধে অনেক ছেলেপেলে আছে, তার ভক্তকুল আছে। তেমনি সালমানকে যে সবাই হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসবে এটা কোনো যুক্তির কথা না, কারো ভালো নাও লাগতে পারে, কিন্তু ভালো লাগার সংখ্যাটা বেশি। এটাতেই প্রমাণ করে যে সালমান শাহ সবার প্রিয়, সবার ঊর্ধ্বে।
সালমান শাহ যেদিন প্রয়াত হলেন, তার মৃত্যুর খবর যেদিন ছড়িয়ে পড়েছে, আমার ক্লাসমেট সে এটা সইতে না পেরে সেও প্রয়াত হয়ে গেছে। ওই একই দিনে তার মৃত্যু হয়েছে। আমি তখন ক্লাস ফাইভে পড়ি। তো আমার সহকর্মী যেদিন শুনলো, মানে ক্লাসমেট, ওই দিনই সে একটা মানুষকে কতটুকু ভালোবাসলে তার প্রাণ নাশ হয়ে গেলে আর একজনের প্রাণও চলে যায়। তো এটা সামিরাকে বুঝতে হবে। সামিরার একক দাবিতে আমাদের কিচ্ছু আসে যায় না, ভক্তগণ তার কথা শোনেনি, শুনবেও না। সামিরা সামিরার বক্তব্য দিয়েছে, ভক্তগণ ভক্তগণের বক্তব্য দিয়েছে। এখন বাকি কাজ হচ্ছে প্রশাসনের। প্রশাসনই পারবে একমাত্র সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে এই দীর্ঘ উনত্রিশ বছরের যে একটা ঘোলাসা, একটা জটলা, এটা নিরসন করতে।
এতদিন যাবৎ নীলা চৌধুরী উনত্রিশ বছরের চোখের পানি শুকায় না, একজন মা সন্তানের হারানোর বেদনা বুকে শুয়ে বেড়াচ্ছেন, ওনার জন্য আসলে কি বলতে চান?
নীলা চৌধুরীর মতো মা ঘরে ঘরে হোক, কারণ এইরকম মা পাওয়া বিরল। সন্তানের বেদনা এক দুই বছরের মধ্যে অনেক মা ভুলে যায়, কিন্তু উনি এমন একজন মা, সালমান শাহর মা, মহানায়কের মা, উনি উনত্রিশ বছর ধরে একা ফাইট করেছেন, এখন আর উনি একা না। লক্ষ কোটি সালমান ভক্ত এখন নীলা চৌধুরীর সঙ্গে আছে। এখন আমরা চাই সামিরা নিজেকে যেমন নির্দোষ দাবি করে, সামিরার মানে জানা নাই যে সালমান শাহর ভক্তগণরাও দাবি করে তা করে নাই, ওনার ওটা একক ব্যক্তিগত দাবি, আর এটা আমাদের সমষ্টিগত দাবি। এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে, এতগুলো মানুষের প্রাণের দাবি কখনো মিথ্যা হতে পারে না। সামিরা একক একজন একজন ব্যক্তি, একটা সিঙ্গেল মানুষ, আর আমরা এখানে হাজার মানুষ, কালকে লক্ষ মানুষও হব। তাহলে বলেন, আমাদের সালমানের প্রতি ভালোবাসা হয়েছে সালমানের যে অভিনয় দেখে।
সালমান শাহর প্রতি এই ভালোবাসাটা আসলে কিভাবে জন্মগ্রহণ হলো?
একটা আর্টিস্টের গুণ কোথায়? তার রূপ না, সৌন্দর্য না, তার হচ্ছে অভিনয় গুণ। অভিনয় দক্ষতা এমন একটা জিনিস যে সবকিছুকে ছাপিয়ে যায়। মোশাররফ করিম তো দেখতে স্মার্ট না, তারপরেও তো আমরা মোশাররফ করিমের নাটক দেখি, দেখি না? এটাই হচ্ছে কথা যে আপনি অভিনয় যত দক্ষ হবেন।
সালমান শাহর টানে আসলে কোন জায়গা থেকে এসেছেন? প্রেস ক্লাবে কোন জায়গা?
আমি আজিমপুর থেকে আসছি সালমান শাহর টানে। আমার আজকে এমনি মানে শারীরিক অসুস্থতা ছিল, হসপিটালে ছিলাম, তারপরে চলে এসেছি যে আমার মহানায়কের জন্য। ঘরে বসে তো সবাই স্ট্যাটাস দেয়, ওরা পথে কয়জন নামে? আমি এখানে এসে প্রুফ করলাম যে আমরা তাকে সত্যিকারের অর্থে মন থেকে ভালোবাসি। আমরা তার ন্যায় বিচার চাই। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, ইউনূস স্যারের কাছে আমাদের অনুরোধ, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আইন মন্ত্রণালয়কে নির্দেশনা দিন, পুলিশ প্রশাসনকে নির্দেশনা দিন, যাতে এর একটা সঠিক বিচার হয়, তাহলে বাংলার জনগণ একটু স্বস্তি পাবে।
আমরা এই মানববন্ধন থেকে বার্তা দিতে চাই, সারা বাংলাদেশ থেকে সালমান শাহ ভক্তবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলে এখানে প্রেস ক্লাবের সামনে এসেছি, কারণ আমরা আইন আদালতের উপর আস্থা রেখে বলতে চাচ্ছি যেন এটা বিলম্ব না হয়, যেন দ্রুত।
আচ্ছা, ডন তো বলতেছে যে উনি আত্মসমর্পণ করবেন, নিজেকে নির্দোষ দাবি করছেন এবং ঘটনার দিন খিচুড়ি খাচ্ছেন বগুড়ায়, আপনারা কি মনে করেন ওনার বক্তব্য?
ডন তো হচ্ছে একটা চাপাবাজ, মিথ্যাবাদী। উনি মনে করেন একশো মধ্যে নব্বইটা মিথ্যা কথা বলে দিনের, কিন্তু ওনার কথা একটা সত্য না। সত্য বলতে একশো মধ্যে দশটা সত্য, নব্বইটা পার্সেন্ট কথা মিথ্যা। এই লোক বলছিল যে আমাদের এখানে ডন বলছিল যে তারা সে মানিলা চৌধুরীর এক পাশে প্রেস ক্লাব এক পাশে থাকবে আর সালমান ভক্তরা এবং ডন এক পাশে থাকবে। সে কিন্তু গা ঢাকা দিয়েছে, সে কিন্তু পলাতক। সামিরা এবং ডন ওদের দুজনের অনৈতিক সম্পর্ক আছে, যেটা সারা বাংলাদেশ জানে এবং সালমান ভক্তরা প্রত্যেকটি মানুষের সালমান ভক্ত মোবাইলে মোবাইলে ডন এবং সালমান শাহ বাজে ভিডিও ছবি, একটা ছবি সবাই দেখতে পাচ্ছে, এটা সত্যি কথা। এবং এটা ডন এবং সামিরা অনৈতিক সম্পর্ক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। বেইমান ডন সালমান শাহের সঙ্গে বন্ধুত্ব নামে সে শত্রুতা করেছে। সে সালমানের বন্ধুত্ব সুযোগে সালমানের শুটিং এর ব্যস্ততা ইস্কাটন প্লাজা গিয়ে ইস্কাটন প্লাজা গিয়ে এই সামিরার সঙ্গে অবাধে মেলামেশা করেছে। আর সেই বিষয়ে সালমান সালমান ভাই জানতে পারে, তখন থেকে সালমান ভাইয়ের উপর একটা পর একটা বিপদ আসে।
তার মৃত্যুর উনত্রিশ বছর পেরিয়ে গেলেও এখনো সময় যেন থেমে আছে উনিশশো ছিয়ানব্বই সালের সেই কালো দিনে। বাংলার চলচ্চিত্র জগতে অমোঘ ছাপ ফেলে যাওয়া নায়ক সালমান শাহের অকাল প্রয়াণ আজও দেশের হৃদয়ে দগদগে ব্যথার চিহ্ন হয়ে আছে। আর এবার সেই পুরনো ক্ষত আবার জাগ্রত হয়েছে, কারণ সালমান শাহের মৃত্যুর মামলা এবার হত্যা মামলায় রূপ নিয়েছে। গত একুশে অক্টোবর রমনা থানায় দায়ের হওয়া মামলায় নায়কের স্ত্রী সামিরা হক সহ এগারো জনকে আসামি করা হয়েছে। দেশ ত্যাগ রোধের জন্য ইতিমধ্যেই ইমিগ্রেশনকে তথ্য পাঠানো হয়েছে। তিন দশক আগের সেই মর্মান্তিক ঘটনা সত্যি কি ছিল অন্যরকম? কি ঘটেছে সেদিন? ঢাকা নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজা, সকাল সাতটা। শহরের সাধারণ রোডগুলো তখনও ঘুমিয়ে আছে। ঢাকার পরিচিত চিত্রনায়ক সালমান শাহের বাসায় আসেন তার বাবা কমরউদ্দিন চৌধুরী, একটুখানি আলাপের আশায়। কিন্তু সেই সকালে সিঁড়ি ভেদ করে উপরে ওঠা মানা ছিল। ছেলের দেখা না পেয়ে তিনি ফিরে আসেন। সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে সেদিনের ঘটনার বর্ণনায় এসব কথা জানান সালমান শাহর মা নীলা চৌধুরী। তিনি বলেন, সালমান শাহের বাবা জোর করে ভিতরে ঢুকলেও তার সাবেক স্ত্রী সামিরা হক তার ছেলের সাথে দেখা করতে দেননি। অতঃপর অপেক্ষা করে তিনি চলে আসেন। ঠিক সেদিনই বেলা এগারোটার দিকে একটি ফোন আসে সালমান শাহর মা নীলা চৌধুরীর বাসায়। ওই টেলিফোনে বলা হলো সালমান শাহকে দেখতে হলে তখনই যেতে হবে। তবে সালমানের ইস্কাটনের বাসায় গিয়ে ছেলে সালমান শাহকে বিছানার উপর দেখতে পান নীলা চৌধুরী। দেখেন তার ছেলের হাত পায়ের নখগুলো নীল। ইস্কাটনের বাসা থেকে সালমান শাহকে হোলি ফ্যামিলি হাসপাতালে নেওয়া হলে সেখানকার চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্ত শেষে বলা হয় সালমান শাহ আত্মহত্যা করেছেন। এ ঘটনায় সালমান শাহর বাবা কমরউদ্দিন চৌধুরী একটি অপমৃত্যুর মামলা করেন। বরাবরই পরিবারের পক্ষ থেকে দাবি করা হয় সালমান শাহকে হত্যা করা হয়েছে। নীলা চৌধুরীর অভিযোগ ছিল, তারা হত্যা মামলা করতে গেলে পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে। পুলিশ বলেছিল, অপমৃত্যুর মামলা তদন্তের সময় যদি বেরিয়ে আসে যে এটি হত্যাকাণ্ড, তাহলে সেটি স্বয়ংক্রিয়ভাবে হত্যা মামলায় মোড় নেবে। সেটা নিয়েছেও। আদালতের নির্দেশে অবশেষে রমনা থানায় দায়ের হয়েছে হত্যা মামলা। বাদী সালমান শাহর মামা পরিচালক আলমগীর হোসেন কুমকুম। এজাহারে আসামির তালিকায় রয়েছেন সালমানের স্ত্রী সামিরা হক, শাশুড়ি লতিফা হক লুসি ও বিতর্কিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই সহ মোট এগারো জনের নাম। এর সঙ্গে রয়েছেন আরও অজ্ঞাতনামা কয়েকজন।
রুম থেকে বেরোলো আর কি <clears throat> Shabnur, শাবনূরের সাথে ছবি করবো না কেন, কি হয়েছে? যা যা শাবনূরের সাথে সে কথা বলতে পরে বললো যে শাবনূর নাকি সব বলে দিত।
এই একটা নামই বলতে পারি যে বলতো সবাই যে গডফাদার, আমাদের চলচ্চিত্রের গডফাদার আজিজ মোহাম্মদ ভাই।
কোনো একটা পার্টিতে আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে সালমান শাহর একটা বাকবিতণ্ডা হয় সামিরাকে নিয়ে এবং সালমান শাহ ওনাকে থাপ্পড় দিয়েছিল। এই ঘটনাটি আসলে কতটুকু সত্য বা আপনি কি আপনার জায়গা থেকে নিশ্চিত করতে পারেন? গত বিশ অক্টোবর প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দিয়েছেন আদালত। এর আগে গত দুই অক্টোবর সালমান শাহর সবথেকে ঘনিষ্ঠ সাংবাদিক বন্ধু দুলাল খানের সাক্ষাৎকার নেওয়ার সৌভাগ্য হয়েছিল আমাদের। সেই সাক্ষাৎকারে উঠে এসেছিল সামিরা সালমানের দাম্পত্য জীবনের গল্প, শাবনূর সম্পর্কে নানান অজানা কথা এবং আজিজ মোহাম্মদ ভাই যে চরিত্র রয়েছে তার সম্পর্কে অনেক তথ্য। এবং সেদিন দুলাল খান জানান সালমান শাহর বিভিন্ন তথ্য খোদ শাবনূর নিজেই সামিরাকে সরবরাহ করতেন।
একটা ছবির শুটিং, শেষ ঠিকানা, শালম কিরণ ভাইয়ের একটা ডিগবাজি, মুসলিম ফাইট ডিরেক্টর মুসলিম ভাই ছিল, ডিগবাজি দিবে একটা, ও ডাবল ডিগবাজি দিচ্ছে, ঘাটটা খট করে ভেঙে গেল, ভেঙে গেল, খ্যারের ভিতরে ছিল, আমি দাঁড়ানো, কেউ ধরছে না, আমি গেলাম, তার মাথাটা এমনি টান দিয়ে বের করে দূরে একটা টান দিলাম, খট করে আওয়াজ হলো। তারপরে এই সরাসরি করে শালম ভাই একটা, কিরণ ভাই একটা ওই সালমানের গাড়িটা নিয়ে চলে গেল মেট্রোপলিটন, আমি গেলাম মেট্রোপলিটন, আমাকে আমি আর সাজিয়ে যেতে পারিনি। তারপরে গেল হোলি ফ্যামিলি, আমি গেলাম মুন্সিন হোলি ফ্যামিলি, ওইখান থেকে তারপরে গেল ধানমন্ডি স্পেশালিস্ট, আমি ওখানে স্পেশালিস্ট, স্ট্যান্ডম্যান দিয়ে করা যেত কিন্তু তা করলো না, ও নিজেই করবে, মানে বাহাদুরি আর কি। এই জন্য অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে ছিল। আমার একটা কার্ড দিয়ে রাখছিল যে সামিরা ভাবির সাথে কথা বলার জন্য, যে ওই সময় তো ফোন কার্ড ছিল, ওইখান থেকে না ফোন করলাম ভাবিকে, ভাবি অসুস্থ, আপনি একটু আসতে বলছি, একটু কয় না এটা তো তোমার বন্ধুর অভিনয়। আমাকে না ভাবি অভিনয় না, ও আসলে আসলে অসুস্থ, গাড়ি ওই যে বেল্ট আছে না, বেল পরালো। তারপর বললো যে না অভিনয়। আমি বললাম এখন তোমার বন্ধু কোথায়? ও ভিতরে থাকলে আমি দরজার সামনে চেয়ার নিয়ে বসে থাকতাম, মানুষ টানুষ আসলে পরে বলতাম। আমি বললাম রুমে আছে। রুমে কে আছে? আমি ও একাই আছে। কয় না তুমি জানো না, তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি যায় দেখো রুমে কে আছে। এরপরে আমি গেলাম যে রিভলভিং দরজার খুলবো, দেখি ওই পাশ থেকে যেন খুলতে খুলতে যাচ্ছে, হঠাৎ করে মুখোমুখি হলে দেখলাম একটা চেহারা দেখলাম আর কি, যে আচ্ছা। তা রুম থেকে বেরোলো আর কি <clears throat> Shabnur, অসুস্থ অবস্থায় শাবনূর তাকে দেখতে আসছে, দেখতে আসতেই পারে, কিন্তু আমি মনে করলাম যে চিটাগাংয়ে ভাবি থাকে আর শাবনূর এখানে দেখতে আসছে, এই খবরটা ভাবির কানে কে দিল আমি জানি না, দরজার সামনে বসা আচ্ছা ভাবি জানে। মানে এই যে এই যে তার প্রতি এত মানুষ যে এত ইয়া, মানে কি বলে ইনফরমেশনগুলো ভাবিকে দিত, সোর্স এত ছিল সামিরা ভাবির যে একের পর এক এই সোর্সে বিভিন্ন কথাবার্তা বলে টলে আরও তাকে রাগিয়ে তুলেছে, রাগিয়ে তুলে যার জন্য ওদের সম্পর্কটা সত্যিকার অর্থে ইয়ে হয় নাই আর কি,
শান্তির দিকে যায়
শান্তির দিকে যায় নাই। তো অনেকের অনেক পরে আর কি শুনেছি লাস্টে আর কি সে আমাকে অনেক কথা, তো আমার মনে আছে যে তার ঘরে আমাকে সে চিৎকার করতেছে, মোবাইল কথা হচ্ছে, মোবাইলটা ফেলে দিল, কি হয়েছে? তখন বললো যে শাবনূরের সাথে আর ছবি করবো না,
হাসপাতালের সময় পরে
না না বাসায় শাবনূরের সাথে ছবি করবো না। কেন কি হয়েছে? ওর সাথে শিডিউল সব ছিঁড়ে ছিঁড়ে ফেললো, এরকম আর কি। কি হয়েছে? মানে তো বিষয়টা হলো এরকম যে যা যা শাবনূরের সাথে সে কথা বলতো, পরে বললো যে শাবনূর নাকি সব বলে দিত। ও আমাকে বললো, আমি বিশ্বাস করি না। আমি কেন? তখন ভাবি কখনোই বলে না, আমার মনে হয়, আমার ধারণা যে কথাটা, ভাবিকে যারাই ফোন করতো, সালমান থেকে শুরু করে যারাই ফোন করতো চিটাগাংয়ে, তার একটা রেকর্ডার ছিল, রেকর্ড ছিল, ফোন রেকর্ড হতো, ওই ল্যান্ড ফোনে ক্যাসেট রেকর্ড করে রাখতো। ওই ক্যাসেট আবার যারা যার সাথে কথা বলছে ওগুলো আবার সালমানের কাছে সেই ক্যাসেটগুলো ভাবি পাঠাইছিল। তখন আমরা শুনাইলো, ছোটো ছোটো ক্যাসেট বললো। বলার পরে তারপর আমি বললাম যে কি বলে, ওই বললো যে হয়তো উইলিংলি বা আনন্দ করে শাবনূরই হয়তো বলতো যে আজকে,
তাহলে কি সামিরাকে রাগানোর জন্য শাবনূর ইচ্ছাকৃত এগুলো প্রোভাইড করতো?
আমি এটা বলতে পারি না, হয়তো ওর সাথে কি হয়েছে না হয়েছে ফোনে একটু কথা হয়তো হয়তো বলতো যে আজকে আমরা মজা করলাম, এটা করলাম, ওইটা করলাম, সব কিছু করলাম। বিষয়টা হয়তো শাবনূর এমনও হতে পারে উইলিংলি সামিরের সাথে মজা, মজা মানে কি বা শেয়ার করতেছে, ফ্রেন্ডলি শেয়ার, তারা তো ভালো সম্পর্ক ছিল, কিন্তু এইটাকে ঝামেলা মনে করে তখন আবার এটা রেকর্ড করে আবার এটাকে যে সংসার অশান্তি হবে তো তখন আর কি সে শাবনূরের সাথে আর ছবি করবে না বলে সিদ্ধান্ত নিল। যে আমাকে বললো যে নতুন একটা নায়িকা এসেছে পপি, তাকে দেখো, মানে ওর সাথে যোগাযোগ করো, তোমার সাথে পরিচয় কিনা, তাহলে আমরা পরবর্তী ছবি।
মহোদয় যে বললেন, বিশ্লেষণ করলেন, পড়লেন রায়টা, পড়ার আগে যে কথাগুলো বললেন, পারলে বলেন দেখি বিচারক মহোদয় গাল গল্প বলছে আপনার এই আইন নিয়ে। আপনাকে উদ্দেশ্য করে বললাম, এতদিন কিছু বলি নাই, শরীরের মধ্যে আপনি এগুলো হজম করছি যে আমরা মামলা পর্যন্ত নেই, হত্যা মামলা, তারপর আপনারা বুঝবেন যে আপনি আমাদেরকে কিভাবে উস্কাইছেন। আপনি প্রস্তুত থাকেন, খেলা হবে, আইনে হবে। আপনার সাথে আমরা রাজপথে করবো, আইনে করবো। আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, আপনাকে আমরা আক্রমণ করবো না, কিছু করবো না, কিন্তু আইন, এই দেশের আইন অবশ্যই বিচার করবেন। আপনার জন্য, আপনি একটি মানুষকে হত্যার জন্য এই দেশে আমার জানার মধ্যে সাতাশ জন যুবক যুবতী প্রাণ দিয়েছেন, তারও বিচার হবে।
বেশি দূর আর এগোতে মানে বেশি দিন আমরা অপেক্ষা করতে চাচ্ছি না। এই যে দেশে ডন সামিরা প্রকাশ্যে নিজেরা নির্দোষ দাবি করছে এতদিন আর ঘুরে বেড়াইছে, এখন তো এটা হত্যা মামলা। উনত্রিশ বছর পর সালমান শাহের বললো যে ওদিন জজ বললো যে সালমান শাহের বুকের এখানে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। সব মিলিয়ে টোটালি একটা হত্যা মামলা। এখন আমরা চাই এই আসামিরা যত দ্রুত পারেন সবাই সোচ্চার হবেন, আপনারা মিডিয়া সোচ্চার হবেন, সাংবাদিক ভাই ভাইদেরকে বলছি তারা সোচ্চার হবেন, তারপর যে পুলিশ প্রশাসন বলছি তাদের কাজের অগ্রগতির দ্রুত অগ্রগতির কামনা করছি, তারা যেন একটু আমাদের পাশে থাকেন, সালমান ভক্তদের পাশে থাকেন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটা দেখে আশা করি আজকের ভিডিওটি সম্পর্কে অনেক অনেক তথ্য জানতে পেরেছেন। এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। দেখাবো অন্য কোনো চাঞ্চল্যকর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।